আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে নতুন একটা ভিডিওতে শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা দেখতে পাবেন যে বিভিন্ন ধরনের টিকটক কিংবা ইনস্টাগ্রাম বা ফেসবুক প্ল্যাটফর্মে আমরা বিভিন্ন ধরনের রিলসের, কিন্তু এই রিলসগুলো কীভাবে তৈরি করে বা আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা এই সকল রীলস ভিডিও খুব সহজে তৈরি করবেন এবং আপনাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এগুলো আপলোড করবেন। তো এটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, সেটি হচ্ছে যারা আমার নতুন ভিউয়ার্স রয়েছেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি আপনারা আমার ভিডিওটি দেখার জন্য, এবং যারা পুরাতন অডিয়েন্স রয়েছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানা জানাচ্ছি, কারণ তারা সে শুরু থেকে এখনো পর্যন্ত আমাকে সাপোর্ট দিয়ে আসছে। আমার সরাসরি আমার ভিডিওর মূল পর্বে চলে যাচ্ছি। এর জন্য আমি Canva এই অ্যাপসটি ব্যবহার করব, কারণ আপনারা অবশ্যই জানতে পেরেছেন ক্যানভার মাধ্যমে খুব সহজে বিভিন্ন ধরনের আপনি লোগো বলেন, রিলস বলেন, ভিডিও এডিটিং সব বিভিন্ন ধরনের কাজ করা যায়। তাই আজকে আমি আপনাদেরকে ক্যানভার সাহায্যে দেখাবো কীভাবে আপনারা খুব সহজেই রিলস ভিডিওগুলো তৈরি করবেন। তার জন্য আমি সরাসরি Canva অ্যাপসে চলে যাচ্ছি। তো Canva অ্যাপসে আসার পরে আমাকে এখানে একটু সাইজ ক্রিয়েট করতে হবে। সেটি হচ্ছে আমরা যেহেতু সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের জন্য রিলস ভিডিও তৈরি করব, তার জন্য আমাকে এখানে টিকটক অথবা ইনস্টাগ্রাম যে কোনো একটি ফরম্যাটে নিলে হবে। তো সেজন্য আমি এখান থেকে ভিডিও সি অল, ঠিক আছে, এই অপশনটিতে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন মোবাইল ভিডিও, ঠিক আছে। তো এখানে এক হাজার আশি ইন্টু উনিশশো বিশ পিক্সেল, ঠিক আছে, এই ফরম্যাটে আমি রিলস ভিডিওগুলো তৈরি করে আপনাদেরকে দেখাবো। তার জন্য সরাসরি আমি এই ক্যানভাসে চলে যাব। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখান থেকে এখন আপনাদের কাজ হচ্ছে আপনারা কি ধরনের রিলস ভিডিও তৈরি করবেন, কারণ আমরা বর্তমানে দেখতে পাই বিভিন্ন ধরনের ইমোশনাল ভিডিও রয়েছে বা ইসলামিক ক্যাপশন রয়েছে, ঠিক আছে, স্যাড ভিডিও বা স্যাড রিলস টাইপের কিছু ক্যাপশন ভিডিও তৈরি করা হয়। তো আপনি আপনার পছন্দ মতো আপনার যে ক্যাটাগরি নিয়ে কাজ করবেন ওই ক্যাটাগরি অনুসারে আপনি এখান থেকে রিলস ভিডিওগুলো তৈরি করবেন, ঠিক আছে। তো এখান থেকে মনে করেন আমি একটি ইমোশনাল রিলস ভিডিও তৈরি করবো, তার জন্য আমাকে সরাসরি এলিমেন্টসে আসতে হবে। এলিমেন্টসে এসে এখানে লিখব নেচার। যেহেতু আমি ইমোশনাল রিলস তৈরি করব তার জন্য আমি এখানে নেচারে লিখব। আপনারা যদি স্যাডনেস কিংবা হ্যাপিনেস যে কোনো ইসলামিক ক্যাপশন যাই লিখুন না কেন, এখানে জাস্ট আপনারা ওই লেখাটি এখানে দিয়ে সার্চ করলে চলে আসবে। তো আমি নেচার এই লেখাটি দিয়ে এখানে সার্চ করব।
ঠিক আছে। এটি দেওয়ার পর আমার সামনে এরকম অনেকগুলো ন্যাচারাল ইমেজ আসবে, তার থেকে আমি ফটো এই অপশানটিতে ক্লিক করে ভিডিওস এই অপশানে ক্লিক করে দিব। ভিডিওস ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের ভিডিও অ্যানিমেশন টাইপের ভিডিও রয়েছে। তো এখান থেকে আপনারা আপনার পছন্দ মতো একটি নিয়ে নেবেন। তো আমি এটি নিয়ে নিলাম দশ সেকেন্ডের এই ভিডিওটি। এটি নেওয়ার পরে এই পেজটিকে আমাকে একটু বড় করতে হবে, তার জন্য আমাকে রাইট অপশানে ক্লিক করে সেট ভিডিও অ্যাজ ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে, এই অপশানে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। এবার আমি যদি একটু প্লে করি ভিডিওটি দেখতে কেমন দেখাবে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার ভিডিওটি ঠিক এভাবে প্লে হবে। এবার এই ভিডিওর সাথে আমাকে একটি ইমোশনাল একটি সাউন্ড তৈরি করতে হবে, তার জন্য আমি সরাসরি একটি সফটওয়্যার ইউজ করবো, সেটির নাম হচ্ছে ইলেভেন ল্যাবস, ঠিক আছে। এটি হয়তো আপনারা অনেকে নাম শুনেছেন, আবার অনেকে শোনেন নাই। আপনারা যে কোনো ধরনের অডিও বা ফোনের অডিও রেকর্ডিং দিয়েও আপনারা এই কাজটি করতে পারবেন। তো আপনারা চাইলে ইলেভেন ল্যাবস এই অপশানটা দিয়েও করতে পারেন। তো আপনারা সরাসরি ইলেভেন ল্যাবসে চলে যাবেন। কীভাবে করতে হয় আমি জাস্ট আপনাদের প্রসেসটাই দেখিয়ে দিব, ঠিক আছে। যেহেতু আমি পূর্বে একটি অডিও আমি এখান থেকে রেকর্ড করে রেখেছি, বা আপনারা কিভাবে এটি রেকর্ড করবেন সেই প্রসেসটি আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। লিখবেন ইলেভেন ল্যাবস। ইলেভেন ল্যাবস লেখার পরে আপনাদের সামনে সর্বপ্রথম যে ইন্টারফেসটি শো হবে, আপনারা সরাসরি এই ইন্টারফেসে হোম হোমে চলে যাবেন। এখানে অবশ্যই আপনাদের একটি জিমেল দিয়ে সাইন আপ করে নিতে হবে। ক্লিক করে যে কোনো একটি জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন। সাইন আপ করার পর আপনাদের সামনে ঠিক ইলেভেন ল্যাবসের হোম পেজ এভাবে শো হবে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ভয়েস চেঞ্জার নামের একটি অপশন দেখা যাচ্ছে। আপনারা সরাসরি ভয়েস চেঞ্জার এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে দুটি অপশন রয়েছে। একটি হচ্ছে click to upload or drag and drop, মানে আপনি চাইলে এখানে পূর্বের আপনার কোনো ভিডিও যদি পূর্বে আপনার কোনো অডিও রেকর্ড থেকে থাকে সেটিকেও আপনি এখানে চেঞ্জ করতে পারবেন এবং আপনি চাইলে নতুন অডিও এখানে তৈরি করতে পারবেন। তো আমি আপনাদেরকে নতুন কীভাবে আপনারা এখানে একটি অডিও রেকর্ড করবেন সেটি দেখাই দিচ্ছি। তো আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা এখান থেকে একটি অডিও ট্র্যাক রেকর্ডিং করবেন। তো সেটি করার জন্য এখানে রেকর্ড অডিও অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা স্টার্ট এই অপশানে ক্লিক করলেই আপনি আপনার হাতে থাকা মাইক্রোফোন দিয়ে অথবা আপনার ভয়েস রেকর্ডের জন্য যে মাইক্রোফোন হোক না কেন এটিকে আপনি কানেক্ট করে নেবেন। কানেক্ট করে এখানে স্টার্টে ক্লিক করলেই আপনি যে কোনো ধরনের অডিও এখান থেকে ট্র্যাক করতে পারবেন, ঠিক আছে। তো আমি সিম্পলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বোঝানোর স্বার্থে। তো আমি সরাসরি স্টার্টে ক্লিক করলাম।
আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন আমি Canva দিয়ে রীলস ভিডিও কীভাবে তৈরি করতে হয় সেটি তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। তো মনে করেন এটি হচ্ছে আমার অডিও, আপনি যদি আপনাদেরকে একটু শোনাই। আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন আমি Canva দিয়ে রীলস ভিডিও কীভাবে তৈরি করতে হয় সেটি তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা অবশ্যই শুনতে পেরেছেন আমি আমার অরিজিনাল ভয়েস। এবার আমি আপনারা যদি চান এই ভয়েসটিকে আপনারা এআই দিয়ে জেনারেট করতে পারবেন। তো সেটি জেনারেট করার জন্য জেনারেট স্পিচ এই অপশনে ক্লিক করলেই আপনারা দেখতে পাবেন খুব সহজে আপনার এই ভয়েসটি চেঞ্জ হয়ে যাবে। তো তার জন্য আপনারা, আমি আর এটি দেখাচ্ছি না কারণ আমি অলরেডি ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো এই ধরনের ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করেছি, আপনারা চাইলে সেটি দেখে আসতে পারেন কিভাবে এখানে আপনারা অরিজিনাল ভয়েসকে এআই দ্বারা রূপান্তরিত করবেন, সেটি আমার চ্যানেল অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেল ঘুরে আসতে পারেন। তো এখান থেকে আপনারা অডিওটি তৈরি করার পর এখান থেকে আপনারা ডাউনলোড একটি অপশন পাবেন। এখান থেকে এটি ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, ডাউনলোডে দিলেই আপনার রেকর্ডটি ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। তো আমি সরাসরি ক্যানভাতে চলে যাচ্ছি। আমি ইলেভেন ল্যাবসের মাধ্যমে যে অডিওটা তৈরি করেছিলাম সেটি এখানে নিয়ে আসবো। তো সেটি আনার জন্য এখানে আবার আমার আপলোডসে যেতে হবে। আপলোডস থেকে এখানে আপলোড ফাইল এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আমি যে অডিওটা তৈরি করেছিলাম ইলেভেন ল্যাবস, এই অডিওটি এখানে নিয়ে আসবো। আমার অডিওটি এখানে চলে এসেছে। তো আমি অডিওটি এখানে সরাসরি ক্লিক করব। ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার অডিওটি আমার ভিডিও নিচে সেট হয়ে গেছে। তো এখান থেকে আমি যদি একটু প্লে করে আপনাদেরকে শোনাই,
সফলতা সহজে আসে না, কিন্তু অদম্য ইচ্ছা শক্তি আপনাকে সব বাধা অতিক্রম করতে সাহায্য করবে। যখন।
তো আপনারা দেখতে পেয়েছেন বন্ধুরা আমি খুব সহজেই কিভাবে আমি একটি শর্টস, একটি ভিডিও এবং একটি অডিও ট্র্যাকের মাধ্যমে কিভাবে একটি রিল ভিডিও তৈরি করেছি। এবং আপনারা চাইলে এখানে বিভিন্ন ধরনের ক্যাপশন ইউজ করতে পারবেন। সেটি করার জন্য আপনারা এখানে বিভিন্ন ধরনের ক্যাপশন এই অপশনটি রয়েছে। এখানে এসে আপনারা যদি আপনাদের যে কোনো ভিডিওকে বা যে কোনো টাইটেলকে আপনারা এখানে ক্যাপশন হিসেবে ব্যবহার করতে পারেন। যেমন আমি এখানে যে ভয়েসটি দিয়েছি, আপনারা চাইলে এই ভয়েসটিকে ক্যাপশন আকারেও এখানে আসতে পারে, ক্যাপশন আকারেও এখানে অ্যানিমেশনের মাধ্যমে আপনারা এটা দিতে পারেন, ঠিক আছে। তো এইভাবে আপনারা খুব সহজেই ক্যানভার সাহায্যে এখান থেকে বিভিন্ন ধরনের রীলস ভিডিও তৈরি করতে পারবেন। ভিডিওতে অবশ্যই আপনাদেরকে উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার সাথে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন।